Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি সাবেকি কায়দায় লাউ চিংড়ি। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে। লাউ চিংড়ি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লাউ, নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি চিনি, আটা, আর নিয়েছি গোটা জিরে, হলুদ, নুন আর ধনে পাতা নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, আর নিয়েছি তেজপাতা, আদা। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। প্রথমে আমি চিংড়ি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটাতে ভালো করে নুন আর হলুদটা আমি মাখিয়ে নেব। চলে যাচ্ছি পরের স্টেপে। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি গোটা জিরে, দিচ্ছি আদা বাটা। সুন্দর একটু গন্ধ বেরোবে, খুব বেশি আদাটা ভাজার দরকার নেই। আদা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লাউ। লাউগুলো আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেগুলোকেই দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ লাউটা রান্না হতে দেবো।
ভালো করে আবারও আমি নেড়ে নেব। লাউ দিয়ে কিন্তু অসম্ভব জল বেরোয়, দেখুন কতটা জল বেরিয়েছে। তাই লাউটাকে আমি খোলাভাবেই রান্না করছি। ঢেকে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি অনেক বেশি জল বেরোবে। দেখুন কতটা জল বেরিয়েছে। জলটা একটু শুকানোর অপেক্ষা করব। এখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে চিড়ে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে চিড়ে দিলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু আলাদা হয়, আর পেস্ট করে দিলে কিন্তু আলাদা হয়। যেহেতু আজকের এই রেসিপিটা সাবেকি কায়দায় হচ্ছে, তাই কিন্তু আমি সেইভাবেই আপনাদের দেখাবার চেষ্টা করেছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদটা কিন্তু ভীষণই কম ব্যবহার করছি, কারণ লাউটা যখন শুকিয়ে যাবে জল লাউয়ের মধ্যে, তখন কিন্তু হলুদের খুব ডার্ক কালারটা এসে যাবে। তাই আমি খুব অল্প হলুদ ব্যবহার করলাম যাতে লাউয়ের কালারটা ভীষণ ভালো আসে। লাউয়ের থেকে কিন্তু অনেকটাই জল শুকিয়ে গেছে, এখনও আরও একটু শুকিয়ে নেব। লাউয়ের নিজস্ব এতটাই জল থাকে যেটা শুকাতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব ভালো করে মিশিয়ে দিয়েছি লাউয়ের মধ্যে। এখন দিয়ে দেবো একটু আটা। আটাতে একটু মাখো মাখো স্বাদটা আনবে আর তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, এখানে আমি আটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। স্বাদটা কিন্তু অনেকটাই ভালো আনবে।
তৈরি হয়ে গেল lau chingri. তো বন্ধুরা, গরম গরম ভাত দিয়ে কিন্তু lau chingri অসাধারণ লাগে। তো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার, সকলে জন্মাষ্টমী খুব ভালো কাটাবেন।